নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সকলেই ভালো আছো। শীত চলে এসেছে আর শীত আসা মানেই নানান রকমের পিঠে খাওয়ার দিন। আমি এই বছর শীতের প্রথম পিঠে তৈরি করে তোমাদের সঙ্গে শেয়ার করছি। আমার পিঠেটা হচ্ছে পাটিসাপটা পিঠে। এই পিঠেটা দেখতে যতটা সুন্দর হয়েছে খেতেও ঠিক ততটাই সুস্বাদু হয়। তাহলে চলো আর দেরি না করে তৈরি করে ফেলি পাটিসাপটা পিঠে। প্রথমে আমি ব্যাটারটা তৈরি করে নেব। তার জন্য দিয়েছি এক কাপ চালের আটা, হাফ কাপ ময়দা, আর দিচ্ছি দুই টেবিল স্পুন মতো পাউডার দুধ আর দুই টেবিল স্পুন মতো চিনি। সব উপকরণগুলো দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে পরে দিয়ে দিচ্ছি আমি জল। অল্প অল্প করে জল দিয়ে ব্যাটারটা তৈরি করে নেব। আর জলটা আমি নর্মাল টেম্পারেচারে রাখাই আমি জল দিচ্ছি। এখানে খুব বেশি গরম জল দেওয়ারও দরকার নাই, আবার ঠান্ডা জল দেওয়ারও দরকার নেই। তার জন্য এখানে আমি নর্মাল টেম্পারেচারে রাখা জলই দিচ্ছি। আর জলটা কিন্তু একবারে দিয়ে দিবে না, অল্প অল্প করে দিয়ে ব্যাটারটা তৈরি করবে। তা নাহলে খুব পাতলা হলেও কিন্তু পিঠেগুলো খুব ভালো হবে না, আবার খুব ঘন থেকে গেলেও কিন্তু পিঠেগুলো খুব মোটা মোটা হয়ে যাবে আর খেতে এতটুকুও ভালো লাগবে না। তার জন্য ব্যাটারটা কিন্তু দেখো খুব পাতলাও হয়নি, আবার খুব ঘনও হয়নি। তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো ব্যাটারটা কত সুন্দর হয়েছে। এবার দেখো এখান থেকে আমি সামান্য ব্যাটার তুলে নিচ্ছি। এই তুলে নেওয়া ব্যাটারটার মধ্যে দিয়ে দেবো আমি সামান্য ফুড কালার, তার জন্য আমি আলাদা করে নিচ্ছি। এই কাপের মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য ফুড কালার। আমি এখানে অরেঞ্জ ফুড কালার ইউজ করেছি, তোমরা যে কোনো কালার দিতে পারো। অরেঞ্জ কালারটা দিলে পরে আমার একটু বেশি ভালো লাগে, তার জন্য একটু অরেঞ্জ কালারটা দিয়ে দিয়েছি। আর দেখো কালারটা কিন্তু খুব ভালোভাবে মিশে গেছে ব্যাটারটার সঙ্গে। দেখো ব্যাটারটা খুব ভালোভাবে কালারটা মেশানো হয়ে গেছে। এবার আমি একটা পাইপিং ব্যাগের ভেতর এই ব্যাটারটাকে ভরে দেবো। তার কারণ যখন আমি ডিজাইনটা করব তখন এই পাইপিং ব্যাগে দিয়ে যদি ডিজাইনটা করা যায় তাহলে খুব সুন্দর হয়। তার জন্য আমি এই পাইপিং ব্যাগটা ইউজ করব। দেখো পাইপিনের ভিতর সব ব্যাটারটা আমি ভরে দিয়েছি। এবার পাইপিনের ব্যাগটার মুখটা খুব ভালো করে আমি সিল করে দিচ্ছি। আমি একটা গার্ডারের সাহায্যে মুখটা খুব ভালো করে দেখো বন্ধ করে দেবো, শক্ত করে কিন্তু বন্ধ করে দিতে হবে, ডিজাইনটা করার সময় যেন বেরিয়ে না পড়ে। আর যখন ডিজাইনটা করব তখন এই মুখটা একটু কেটে দেবো। আর দেখো এদিকে বাকি যে ব্যাটারটা আছে সেই ব্যাটারটাকে আমি ঢাকা দিয়ে রেস্টে রেখে দিচ্ছি কিছুক্ষণের জন্য। আর এইদিকে দেখো আমি পুরটা তৈরি করে নেবো, তার জন্য এখানে আমি পাঁচশো গ্রাম লিকুইড দুধ নিয়েছি আর দিচ্ছি দুশো গ্রাম খেজুর গুড়। খেজুর গুড়টা দিলে পরে পিঠের স্বাদটা অনেক গুণ বেড়ে যায়, তার জন্য আমি এখানে খেজুর গুড়টাই ব্যবহার করছি। আর খেজুর গুড়ের সঙ্গে দুধটা খুব ভালোভাবে আমি ঘন করে নিচ্ছি। দুধটা কিন্তু একটু ঘন করতে হবে, ঘন না করলে পরে কিন্তু যে পুরটা করবো সেই পুরটা কিন্তু খেতে ভালো লাগবে না। তার জন্য দেখো দুধটা কিন্তু আমার অনেকটাই ঘন হয়ে গেছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছো তোমরা। দিচ্ছি দু চামচা সুজি, থ্রি টেবিল স্পুন মতো ময়দা, দিচ্ছি দুই টেবিল স্পুন মতো পাউডার দুধ, আর দিচ্ছি সামান্য এলাচের গুঁড়ো। আর এখানে দেখো এক কাপ মতো আমি নারকেল গুঁড়ো করে নিয়েছি, সেটা দিয়ে দিচ্ছি। আর দিচ্ছি এক চামচা ঘি। এবার সব উপকরণগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি দুধের সঙ্গে।
দেখো পুরটা কিন্তু অনেকটাই ঘন হয়ে এসেছে, তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। আমি আরও ঘন করে নেব। দেখো পুরটা কিন্তু অনেকটাই হয়ে এসেছে, এর থেকে বেশি কিন্তু যদি করা যায় তাহলে শক্ত হয়ে যাবে, আর ঠান্ডা হওয়ার পরে কিন্তু আরও একটু শক্ত হবে, তার জন্য আমি আর করছি না। পুরটা কিন্তু আমার একদমই রেডি হয়ে গেছে। এবার আমি পুরটা নামিয়ে নিচ্ছি। দেখো পুরটা তো একদমই রেডি। তাহলে চলো এবার পিঠেগুলো করে নিই। একটা তাওয়ার মধ্যে আমি সামান্য তেল ব্রাশ করে নিচ্ছি। তেল কিন্তু খুব বেশি দেওয়া যাবে না, আমি হালকা করে তেল ব্রাশ করে নিয়েছি। এবার দেখো যে ফুড কালার দিয়েছিলাম, অরেঞ্জ কালারের যে ফুড কালার দিয়েছিলাম সেটা দিয়েই প্রথমে দেখো এরকম করে ঘুরিয়ে ঘুরিয়ে আমি একটা ডিজাইন করে নিচ্ছি। কত সহজেই হচ্ছে দেখতেই পাচ্ছ, কোনো ঝামেলার কিছু দরকার নেই। আর দেখো এই ব্যাটারটা কিন্তু হালকা শক্ত হয়ে গেছে। এর উপরেই আমি সাদা যে ব্যাটারটা ছিল কোনো কালার ছাড়াই সেই ব্যাটারটাকে আমি উপরে দিয়ে দিচ্ছি। আর দেখো কিছুই না, সামান্য এরকম একটু নড়িয়ে দিলে পরে পুরো তাওয়া হয়ে যাচ্ছে। কত সহজে পিঠেগুলো হয়ে যাবে তোমরা দেখতেই পাবে। দেখো তাওয়ার চারিপাশটা দেখো খুব ভালো করে দেখতে পাচ্ছ নিশ্চয় যে সব ছেড়ে যাচ্ছে, তার মানে কিন্তু পিঠেটা আমার হয়ে গেছে। এর উপরেই আমি পুরটা দিয়ে দেবো। পুরটা দেওয়া হয়ে গেলে পরেই এবার আমি দেখো হালকা হালকা করে ভাঁজ করে দিচ্ছি। এই রুটিটা ভাঁজ করে দিলে কিন্তু একদমই পাটিসাপটা পিঠে রেডি হয়ে যাবে। আর দেখতে যে কত সুন্দর হয়েছে তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো বন্ধুরা যে পিঠেগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে। দেখো এরকম করে ভাঁজ দিয়ে দিচ্ছি, কত সহজেই হয়ে যাচ্ছে না পিঠেগুলো। আর এত সুন্দর হচ্ছে দেখো, দেখে মনে হচ্ছে যে কত কিছুই না করা হয়েছে ডিজাইনটা করার জন্য, কিন্তু কিছুই না, তোমরা দেখলে কত সহজেই ডিজাইনটা তৈরি করা হয়েছে আর দেখতে কতটাই ভালো লাগছে। আমার তো ভীষণ আনন্দ হচ্ছে বন্ধুরা পিঠেটাকে দেখে, পিঠেটা এত সুন্দর হয়েছে। দেখো একইভাবে আমি সব পিঠেগুলোই তৈরি করে নেব। পাটিসাপটা পিঠে তৈরি করতে কিন্তু খুব বেশি তেলের ব্যবহার করা লাগে না, খুব অল্প তেলেই হয়ে যায়। আর দেখো ডিজাইনটা কত সহজেই হয়ে যাচ্ছে, দেখতে কত ভালো লাগছে ডিজাইনটা। খুব সহজেই ডিজাইনটা করতে এমন কিছুই কষ্ট করতে হয় না, খুব অল্প সময়ে অল্প উপকরণে এই পিঠেটা তৈরি হয়ে যায় আর খেতে হয় অত্যন্ত সুস্বাদু। এবার দেখো একইভাবে আমি আবারও ব্যাটারটা দিয়ে দিচ্ছি। আর দেখো চারিদিকে এরকম করে গড়িয়ে দিলে পরেই পুরো তাওয়া হয়ে যাচ্ছে আর ডিজাইনটা কত সুন্দর হয়ে যাচ্ছে দেখে নিশ্চয়ই বুঝতে পারছো তোমরা বন্ধুরা। আমার চ্যানেলে আমি প্রত্যেকটা রেসিপি ভীষণ সহজভাবে দেখানোর চেষ্টা করি তোমাদের। আমার রেসিপিগুলো তোমাদের যদি ভালো লাগে থাকে তাহলে please like, share, subscribe, comment করো। তোমাদের একটা কমেন্ট আমার উৎসাহ আরও অনেকগুণ বাড়িয়ে দেয়। Thank you তোমাদের কমেন্ট করার জন্য আর আমার পাশে থাকার জন্য। দেখো বন্ধুরা পাটিসাপটাগুলো কত সহজেই এত সুন্দর একটা ডিজাইন তৈরি হয়ে গেছে।
না দেখলে বিশ্বাসই করবে না যে এত সহজেই এত সুন্দর একটা ডিজাইন তৈরি করা যায়। আর খেতে হয়েছে অত্যন্ত সুস্বাদু বন্ধুরা, তোমাদের বলে বোঝাতে পারবো না। পাটিসাপটাগুলো যতটা নরম হয়েছে ততই খেতে সুন্দর হয়েছে। তোমাদের একটা আমি ছিঁড়ে দেখাচ্ছি, দেখো ভেতরটা কত সুন্দর পুরে ভরা। এত সুন্দর পুরটার টেস্ট কি বলবো বন্ধুরা, তোমাদের বলে বোঝাতে পারবো না যে এই পাটিসাপটাটা খেতে কত সুন্দর হয়েছে। তোমরা একবার হলেও প্লিজ বাড়িতে তোমরা ট্রাই করো। আর দেখো পুরটা কতটা পুর ভরা আছে ভেতরে, দেখতে যতটা ভালো হয়েছে বন্ধুরা এই পিঠেটা খেতে ঠিক ততটাই সুস্বাদু হয়েছে। আমার আজকের রেসিপিটি তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে please like, share, subscribe, comment অবশ্যই করো।